বন্ধুরা, বলা হয় যে শ্রীমদ্ ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটা মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনের সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। এই গ্রন্থে মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় রচিত। তাই সবার পক্ষে বোঝা ও পড়া একটু কঠিন হয়ে পড়ে। আবার অনেকেই কর্মব্যস্ত থাকার জন্য প্রতিদিন পাঠ করতে পারে না। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা গীতার অমৃতবাণী শুনতে পছন্দ করেন। আর তাই আজ এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের গীতার অমৃত বাণী, যা জীবনের প্রতি পদক্ষেপে প্রয়োজনীয় শ্লোক সাধারণ বাংলা ভাষায় বলতে চলেছি, যা জানলে আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের দায়িত্ব গ্রহণ করি, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একাগ্র চিত্তে আমার পুজো করে। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন তোমার বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদাই সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য ভুল নয়। পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দিন, কারণ আপনি সারা জীবন যে কাজ করতে পারবেন না, ভগবান এক মুহূর্তে সেই কাজ করে দেবেন। আমাদের শুধু সমস্যা নিয়ে চিন্তা করে দুঃখিত হওয়ার চেয়ে আমাদের এই ভেবে খুশি হওয়া উচিত যে পৃথিবীতে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের কাছে নেই। সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপর। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায়। সেবা সবার করো, কিন্তু আশা কারোর কাছে রেখো না। সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবান দিতে পারেন। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরে নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, আর সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়। চেষ্টা করো, সমাধান বের হবে, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে।
বিপদ শত্রুদের থেকে নয়, আপনার আশেপাশের লোকদের থেকেই আসে। কারণ নৌকা বাইরের জলের জন্য নয়, নিজের ভেতরের ছিদ্রর জন্যই ডুবে যায়। সময় বড় মূল্যবান জিনিস, যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। ভগবান বলেছেন, তুমি জীবনে কতটা খুশি সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। মানুষের শরীরে সবথেকে সুন্দর গুণ হলো চরিত্র, সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ, অর্থ এই তিনটে জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। যে মানুষের চিন্তাভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। আত্মা চিরকালীন ও অবিনশ্বর। মৃত্যু হল জীবনের চিরকালীন সত্য। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ পালাতে পারবে না। মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। তবে আত্মা অমর, যার লয় নেই, ক্ষয় নেই। আত্মা আগুনে পোড়ে না, জলে ভেজে না, কোনো অস্ত্র দিয়ে আত্মাকে কাটা যায় না। আত্মা শুধু তার কর্ম অনুসারে এক জীবদেহ থেকে অন্য জীবদেহে প্রবেশ করে। গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে ভালোর সঙ্গে ভালো হও, কিন্তু খারাপের সঙ্গে খারাপ হয়েও না। কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা ধোয়া যায় না। শ্রীকৃষ্ণের পরামর্শ অনুসারে কর্ম হলো আমাদের সেই ফসল যা আমরা জীবনের নানা পরিস্থিতিতে পেয়ে থাকি। ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যাবে এবং খারাপ কাজ করলে খারাপ ফল পাওয়া যাবে। গীতায় বলা আছে যে বেশিরভাগ মানুষের মনে শিক্ষা থেকে অহংকারের উদয় হয়, আর যে শিক্ষা মনে অহংকারের জন্ম দেয় সেই শিক্ষা হলো বিষের সমান। এই শিক্ষা আমাদের জীবন পুরোপুরি ধ্বংস করে দেয়। অন্যদিকে যে শিক্ষা আমাদের নম্রতা ও ভদ্রতা শেখায় সেই শিক্ষা হলো অমৃতের সমান। যে ব্যক্তি তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন, তিনি সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। সঠিক সময় সঠিক শব্দচয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনি ভুল শব্দচয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে।
জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে, জীবন কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। কর্ম করে যাও, কিন্তু ফলের চিন্তা করো না। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে প্রাণী লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষা থেকে মুক্ত থাকে, আমি তার মধ্যে বিরাজ করি। হে অর্জুন, আমি অতীত, আমি বর্তমান, আমি ভবিষ্যৎ, আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদা তাদের পাশে থাকি। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবল আকর্ষণ, যা আত্মার সাথে থাকে তা অনন্ত প্রেম। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই যোগ। একজন মানুষ যদি তার পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কোনো কিছু কামনা করে, তবে সে একদিন তা নিশ্চয়ই অর্জন করতে পারবে। হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না। তারা জন্ম মৃত্যুর পথে এই জড়জগতে ফিরে আসতেই থাকে। জীবনে কখনোই কোনো দক্ষতা নিয়ে গর্ব করা উচিত নয়, কারণ যখন একটি পাথর জলে পড়ে যায় তখন সে নিজের কারণেই ডুবে যায়। যে যতই শান্ত প্রকৃতির হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্যকে ত্যাগ করবেন না। যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সৃষ্টির শুরু, আমি সৃষ্টির আগেও ছিলাম আর সব শেষ হওয়ার পরেও থাকব। সবই আমার মধ্যে আর আমি সবার মধ্যে। আমি সমস্ত মানুষের হৃদয়ে থাকি, আমি মানুষের আত্মা, সম্পূর্ণ প্রাণীর আদি মধ্য আর অন্ত আমি। গ্রহতে আমি সূর্য, বেদগ্রন্থে আমি সমবেদ, দেবতার মধ্যে আমি ইন্দ্র।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই মায়া, এই সংসার আমি সৃষ্টি করেছি, আমি সংসারের পালন পোষণ করি, আবার আমি সৃষ্টির বিনাশও করি। আমি অতীত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। প্রত্যেকটা দিনের গুরুত্বকে বুঝুন। প্রত্যেক দিন একটা নূতন ব্যক্তির জন্ম একটা নূতন উদ্দেশ্যকে পূরণ করার জন্য হয়ে থাকে। এই কারণেই একদিনের গুরুত্বকে বোঝার চেষ্টা করুন। যখন যখন এই পৃথিবীতে পাপ বাড়বে, তখন আমি তা বিনাশ করতে পৃথিবীতে অবতরণ করব। নমস্কার।